স্টার্ট ফান্ড বাংলাদেশের সহযোগিতায় কোস্ট ফাউন্ডেশনের চর রেসপন্স প্রকল্পের সমাপনী সভা অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারো ঘটিকায় চরফ্যাশন উপজেলা প্রশাসন সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় কোস্ট ফাউন্ডেশনের ভোলা জেলার সহকারী পরিচালক রাশিদা বেগমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরফ্যাশন উপজেলা সিপিপি সহকারী পরিচালক কে এম মাহাতাবুল বারী ও শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক এইচ এম সালাউদ্দিন সুমন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন চরফ্যাশন প্রেস ক্লাবের সভাপতি নাসিউর রহমান শিপু, বিভিন্ন কলেজের প্রভাষকগণ, উপকারভোগী, সাংবাদিক ও রেড ক্রিসেন্ট বৃন্দ। উক্ত সমাপনী সভায় স্বাগত বক্তব্য রাখেন ভোলা জেলা সহকারী পরিচালক রাশিদা বেগম।
সেখানে আমরা কিছু কাজ করেছি। তো আজকে সেই কার্যক্রমগুলো সম্পর্কে আমরা এখানে উপস্থাপনার মাধ্যমে আপনাদেরকে অবগত করব। আমরা আশা করব যে আপনারা আমাদের এই কার্যক্রমের উপরে গঠনমূলক আপনারা ফিডব্যাক দিবেন এবং তার আলোকে আমরা সামনে যে কাজ করব সেখানে আমাদের জন্য একটা সহায়ক হবে। তো আজকে আপনাদের সবাইকে আমরা শুরুতে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে।
সভায় প্রকল্পের কার্যক্রম উপস্থাপন করেন কোস্ট ফাউন্ডেশনের ঊর্ধ্বতন সমন্বয়কারী মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, স্টার্ট ফান্ড বাংলাদেশ সাধারণত দেশের দুর্যোগকালীন সময়ে মানবিক সহায়তা প্রদানে সদস্য সংস্থাগুলোর সাথে কাজ করছে।
বিগত সাতাশি হাজার টাকার মতন একটা বাজেট আসে, সেই বাজেট থেকে আমরা চারটা ব্রিজ এই চরগুলাতে আমরা করছি, তার একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
চরকুকরিমুকরি, জাহানপুর, মুজিবনগর ইউনিয়নের দক্ষিণ সাকুচিয়া ও চরকলাতলী ইউনিয়নের রাস্তাঘাট ও ব্রিজ করে দেওয়ায় খুশি উপকারভোগীরা। সভায় বিশেষ অতিথির বক্তব্যে কে এম মাহতাবুল বারী ও এইচ এম সালাউদ্দিন বলেন, কোস্ট ফাউন্ডেশন স্বল্প খরচে স্বল্প সময়ের জন্য রাস্তা ও কাঠের ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য সাধুবাদ জানান। উপজেলার নির্বাহী অফিসার রাসনা শারমিন মিথি বলেন, কোস্ট ফাউন্ডেশন এই প্রকল্প শুরু করার সময় সকলের মতামত গ্রহণ করে কাজ করছে।
হচ্ছে চরাঞ্চলের মানুষের জন্য কোস্ট ফাউন্ডেশন একেবারে নিবেদিতভাবে কাজ করে সরকারের পাশাপাশি। সব মিলে কোস্ট ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের এই প্রজেক্ট সুন্দরভাবে বাস্তবায়ন করেছেন। আর আজকে উপস্থিত যারা আমাদের মাঝে আসছেন তাদের মূল্যবান বক্তব্য শুনলাম, অভিজ্ঞতা শুনলাম, সাজেশন শুনলাম। সকলের সুস্বাস্থ্য আমি মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।